Channel A নিউজে সবাইকে স্বাগতম। নাটোরের দিনে গুড়িয়ে দেওয়া হলো আওয়ামী লীগের অফিস, রাতে সাবেক এমপির বাড়িতে বুলডোজার কর্মসূচি পালন শিক্ষার্থীদের। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের আলোচিত জান্নাতি প্যালেসে দ্বিতীয়বারের মতো ভাঙচুর ও অগ্নিসংযোগের পর জেলা আওয়ামী লীগের শাখার অস্থায়ী কার্যালয়ে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র জনতা। বৃহস্পতিবার বিকাল 3:30টার দিকে Natore শহরের কান্দিভিটুয়া এলাকায় আওয়ামী লীগের এই অস্থায়ী কার্যালয় ভেঙে ফেলা হয়। এ সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এছাড়া ভেঙে ফেলা দলীয় কার্যালয়ের স্থানে দ্রুততম সময়ের মধ্যে জুলাই স্মৃতি শিশু পার্ক করার ঘোষণা দেন বৈষম্যবিরোধী নেতারা। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীরা জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন জেলায় ফ্যাসিস্ট সরকারের রাজনৈতিক ও দলীয় কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তারই অংশ হিসেবে নাটোরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি কিংবা অপপ্রচার চালানো হলে ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীদের বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। এ সময় তারা দলীয় কার্যালয়টির স্থানে জুলাই স্মৃতি শিশু পার্ক করার ঘোষণা দেন। পুলিশ সুপার মারুফাত হোসাইন জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। এর আগে বুধবার দিবাগত রাত ১২টার দিকে শহরের কান্দিভিটা এলাকায় Natore ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের আলোচিত জান্নাতি প্যালেসে পোড়া বাড়িতে আগুন দিয়ে বুলডোজার কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় ছাত্র নেতৃবৃন্দ বলেন, পতিত স্বৈরাচারী আওয়ামী লীগের কোনো অস্তিত্ব Bangladesh এ থাকবে না। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষুব্ধ জনতা হামলা চালিয়ে শিমুলের বাড়ি ভাঙচুর সহ অগ্নিসংযোগ করা হয়। এরপর থেকে বাড়িটি পুরো বাড়িতে পরিণত হয়। এদিকে একই সময় নিচাবাজার এলাকায় ছাত্র জনতা সাবেক পৌর মেয়র উমা চৌধুরী জলির বাড়িতে ইটপাটকেল নিক্ষেপসহ ভাঙচুরের চেষ্টা করা হয়। সাবেক মেয়রের বাড়িতেও গত ৫ আগস্ট হামলা চালিয়ে ভাঙচুরসহ অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা। Rupaya Jahan, desk report, channel A news.
জায়গাগুলোকে দেশের জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা বিগত দিনে দেখতে পেয়েছি, আমরা এই জায়গাটাকে জুলাই স্মৃতি শিশু পার্ক হিসাবে তৈরি করার জন্য আজকে ঘোষণা দিলাম।